বাড়িতে ঢিল পড়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো উত্তর টাকাগাছ এলাকায়। হঠাৎ বাড়িতে ঢিল পড়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো উত্তর টাকাগাছ এলাকায়। জানা যায়, গতকাল রাত থেকে নাকি হঠাৎ পাশাপাশি দুটি বাড়িতে ঢিল পড়া শুরু হয়েছে বড় বড় পাথর দিয়ে। ঘটনায় বেশ আতঙ্কিত পাশাপাশি বাড়ির লোকজন সহ এলাকাবাসী। সকালেও ঢিল পড়া অবিরত থাকায় আশেপাশের লোকজন দল বেঁধে ঢিলের সন্ধান করতে গেলেও কোনো সন্ধান মেলেনি। রিপোর্ট আসা অবধি ঢিল পড়া অবিরত, তবে কারো জখম হওয়ার ঘটনা জানা যায়নি। কি হচ্ছে, কি দেখলেন সকাল থেকে?
তা কালকের ঘটনা, হ্যাঁ, আজকেও এই ঘটনাটা অনবরত চলছেই। তা কালকে যখন আমরা এখানে আড্ডা মারছিলাম তখন দেখছিলাম বড় বড় পাথর ছোড়া হচ্ছে এই তিনটে বাড়িতে, এই যে এই বাড়িটাতে, এই বাড়িটাতে এবং তারপরের বাড়িটাতে। তা আমরা ভাবলাম এলাকার কোনো ছেলেপেলের কাজ, হয়তো খসরামি করছে, কিন্তু না। আমি এবং আমার একটা বন্ধু আমরা ওইদিকে গেলাম, দেখি তখন কোনো ঢিল নেই। আবার ওদিক থেকে যখন আসলাম তখন দেখলাম আমাদেরকে উদ্দেশ্য করে ঢিল ছোড়া হচ্ছে। তারপরে আমি এই এলাকার সব লোকজন জড়ো হলাম, তবুও দেখি ঢিল পড়ছে। ইভেন আজকে সকালবেলা এই যে আপনারও সামনে একটি ঢিল পড়লো এত বড় পাথরের। তা এটা নিয়েই আমরা সবাই খোঁজাখুঁজি করছি, তবুও পাচ্ছি না।
কালকে কখন থেকে হচ্ছে?
কালকে 8টা, 8:30 থেকে, 8:30 থেকে একদম রাত্রি 3টে পর্যন্ত চলেছে। এবং আজকে তো আবার ভোরবেলা থেকে শুরু।
মানে কেউ কি জখম হয়েছে বা এমন কিছু?
না, কেউ জখম হয়নি, তবে ঢিলগুলো বড় বড় ঢিল আর সব টিনের মধ্যেই পড়ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রীতম সূত্রধর।
ধন্যবাদ।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.